বাজার থেকে উঠো বড়ি কিনে খাওয়া যেমন, মন গড়া আমল করা তেমন। বলুন ঠিক কিনা কথাটা? আচ্ছা বলেন তো, আজকে আপনি এত বড় পণ্ডিত হয়ে গেছেন, বলে বাবা ওসিলা মসিলা দরকার নেই। কেউ কেউ বলে কি, বলে কিনা? আরে আল্লাহ তো নিজে স্বয়ং বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওসিলাতা। বান্দা আমাকে ভয় করো, আমাকে পাওয়ার জন্য ওসিলা অবলম্বন করো। আচ্ছা বাবা বলো তো একটু সারা দাঁত রহমত, আকাশে পানি দেয় কে? আল্লাহ। কিন্তু মেঘ হয় ওসিলা, ফল দেয় আল্লাহ, গাছ হয় ওসিলা, মাছ দেয় আল্লাহ, পুকুর হয় ওসিলা, দুধ দেয় আল্লাহ, গরু হয় ওসিলা, ফসল দেয় আল্লাহ, জোরে বলুন না, জমি হয় ওসিলা, ছেলে দেয় আল্লাহ, মা বাপ হয় ওসিলা। বলেন কথাটা, বলে ভালো করে সারা দেন। কোরআন দিয়েছে আল্লাহ, নবী পেয়েছে ওসিলা। শুধু তাই নয়, তামাম দুনিয়ার সৃষ্টির ওসিলা হলো হযরতে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কি বাবা কথা সাড়া দেন না গো? ওসিলা ছাড়া। এবার আপনারা বুকে হাত দিয়ে একটু বলুন তো বাপ, একটা এই যে দেখছেন হোদের এখানে একটা একতলা দাঁড়ান তো, এটা ওপর থেকে নিচে তো লাফিয়ে নামা যাবে, আমার পিন্ডে লাফিয়ে নামা যাবে, কিন্তু নিচে থেকে ওপরে লাফিয়ে উঠতে পারবেন? সিঁড়ি চাই নাকি বলুন তো বাপ? জোরে বলুন, জোরে বলুন না। কেউ বলতে পারে লাফিয়ে উঠতে পারে একজন, তার নাম কি বলুন তো? বয়কা দ র। কে বলুন তো? যে বাঁদর হয়, যে পাঁটা হয়, তার সিঁড়ির দরকার নেই, তার অশিলার দরকার নেই। বলুন ঠিক না? ও চাচা, আরে আপনার মুখটাকে দেখতে গেলে আয়নার দরকার হয় না? জোরে বলুন না। ও চাচা, পিঠটা খুব কুটকুট করছে, বউকে বলেন কেন চুলকে দে না? আবার আবার এখানে চুলকানো যন্ত্র বেরিয়েছে, কি বলে গো, আঙুলে খুড় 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 চলে গেছে। কেন নিজে নিজে চুলকে নেবেন? সামান্য চুলতে গেলে একটা খড়ি কাঠির দরকার। বাবা আল্লাহকে পেতে গেলে আল্লাহ একটা ওসিলার দরকার হয় না? জোরে বলুন না। আজকে যে অলির দরবারে আমরা এসেছি, ইনি হচ্ছে নবী বংশের আওলাদ, হযরত শাহ সুফি শাহ ভরং শাহ রহমাতুল্লাহ আলাইহি। বাবা কোথায় ঘুরছো? ঠান্ডা পানি। বসো তুমি, বসো বসো বাবা, তুমি বসো বসো। থাক থাক থাক, ওরা জানে না, ও একে কত করে তুলবে। শোনেন বাবা, শোনেন কথাটা।
ইনি ছিলেন নবী বংশের আওলাদ। জোরে বলুন। আল্লাহ পাক এনাকে এমন একটা পাওয়ার দিয়েছে, উনি চোখ বন্ধ করে আর সে আজিমের খবর রাখতে পারে। সুবহানাল্লাহ। আর ওনাকে চোখ বন্ধ করে উনি তাহাতা সারা সপ্তম তলের খবর উনি রাখতে পারে। ভালো করে সাড়া দেন। এই আল্লাহর অলিদের একটু পাওয়ার শুনুন, এবার সাড়া দেবেন বাপ। কচ্ছপ ডিম পাড়ে কোথা বাপ? কচ্ছপ ডিম পাড়ে ডাঙ্গাতে, কিন্তু নেমে যায় পানিতে। সেখান থেকে দৃষ্টি ফেলে, দৃষ্টি তেজে কি হয় জানেন তো, ওই ডিম ফুটে বাচ্চা বের হয়। বলুন ঠিক না? তো কচ্ছপের যদি এত দৃষ্টির পাওয়ার হতে পারে, তাহলে বাবা শাহ ভরংসা হুজুরের পাওয়ার কেমন হবে? কেউ কেউ জোরে বলুন না, হুজুরের পাওয়ার কেমন হবে? ওনার দৃষ্টি যদি পড়ে যায়, ফাটা কপাল জুড়ে যাবে না, তাকদির ঘুরে যাবে না, নসিব ঘুরে যাবে না, কপাল ফিরে যাবে না। রহমত, আমি চ্যালেঞ্জ দিয়ে বলে যাচ্ছি, যেটুকু চলছে এই ওনার দোয়ার বরকত থেকে এলাকা চলছে। এরা কি করে? এরা চা খেতে পারে আর পা দোলাতে পারে, আর কি জানে না। যেটুকু চলছে আমার ভরসা হুজুরের দোয়া। আমার শখ হলো, শখ হলো হুজুরের দরবারে পরে বড় বড় সাইজের রসগোল্লা দিয়ে খাও। দামটা আমি বলবো না বাবা, পয়সা তো অনেক দরকার। বাবা ভরসা, তুমি একটু ভরম দেখিয়ে দাও, তুমি একটু ভরম দেখিয়ে দাও। অলিদের নেঘা কথা বলে গেলেন, নেঘায়ে অলি মে ও তাসিরি দেখি বদলতি হয় হাজারো কি তকদির দেখি। ওরে আল্লাহ রহমত। তারপরে টাটা জজের বউ ফোন করছে, কি খবর মা? বলছে হুজুর মিষ্টির দামটা আমি দেবো। জোরে বলবেন সুবহানাল্লাহ। কোথায় কোথা হলো দেখেছেন, গেল কোথা দেখলেন? আল্লাহর অলিদের পাওয়ার, আল্লাহর অলিদের ক্ষমতা বলেন। আর আল্লাহর অলিদের মানে এদের এমন একটা পাওয়ার দিয়েছে, এরা বলে যদি দৃষ্টিটা পড়ে যায় তার আর রক্ষে নেই। বলুন ঠিক কিনা কথা? আচ্ছা বলেন তো বাপ, কবি পারফেক্ট লোক বাবা, আর বাকিগুলো আছে খিচড়ি খেয়ে লোক, সাড়া দেন না। কবি নজরুল ইসলামকে জিজ্ঞেস করছে প্রান্তোষ বন্দ্যোপাধ্যায়, আরে নজরুল তুমি তো নন ম্যাট্রিক, তোমার কবিতা বিএমএ চলছে, কি এমন শক্তি উপার্জন করেছিলে?
কি এমন ক্ষমতা উপার্জন করেছিলে যে তোমার কবিতা বিএমএ চলছে? উনি বললে, দেখো আমার বাড়ি হলো চুরুলিয়ায়, সেখানে হযরত শাহ পালোয়ান রহমাতুল্লাহ মাজার শরীফ, সেই মাজার আমি জিয়ারত করি, সেই মাজারে আমি কান্নাকাটি করি, সেই মাজারে আমি দোয়া করি। বললেন কথাটা। একদিন উনি সশরীরে বেরিয়ে এসে বলছে, আমি তোমাকে দোয়া করছি নজরুল রে, তুমি বাংলার বুকে তুমি গোলাপ ফুলের মতো সুবাসিত হয়ে যাবে। খালি বোঝেন, বেশি খালি অলিদের পাওয়া শুন বলে আমি শেষ করবো। কেতাবটা ওরা ও করবো, ওরা আখরি যেমন তিয়াত্তরটা দল হবে কি, বাহাত্তরটা জাহান্নামে যাবে। জোরে বলুন, জোরে বলুন না। কেতাবটার নাম হচ্ছে আপনার বেহেশতি জোর। আশরাফ আলী থানভীর আব্বা ছিলেন ধ্বজভঙ্গ, একটু সাড়া দেন না বাপ। দেওবন্দীদের পীর আশরাফ আলীর আব্বা ছিলেন ধ্বজভঙ্গ, পুরুষত্বহীন। ওর বাপ বললে আমি তো আর মা বললে আমি দ্বিতীয় সংসার করব না। সেই জামানে একটা আল্লাহর ওলি ছিলেন, তার নাম কি জানেন? গোলাম আহমদ মুর্তজা মাখজুমি রহমাতুল্লাহ। আমি গোলাম আহমদ মুর্তজা বলি যে মেমারি ধরে বসে থাকবে, ওই জন্য ওখানে বাদ দিয়ে আমি বলি মাখজুমি রহমাতুল্লাহ। বলে ওনার কাছে গেলে যে বললেন কি, হুজুর আমার স্বামী পুরুষত্বহীন, আমি দেখে পীরের দরবারে যাচ্ছি কিনা, আরে জোরে বলে পীরের দরবারে যাচ্ছি কিনা, কানা ছোকরা। এমন সময় বলছে আমার স্বামী পুরুষত্বহীন, আমি দ্বিতীয় স্বামী আর গ্রহণ করবো না, আমি এসেছি আপনার কাছে দোয়ার জন্যে। আজ রহমতের ছোট মেয়েটা বলেছিল, দাদাজি আমি এসেছি আপনার কাছে দোয়ার কাঙাল হয়ে। ও জামাইটা বলছে, দাদাজি আমি এসেছি আপনার দোয়ার কাঙাল হয়ে, একটা বেটা ছেলের দরকার। এইটা পরে বলছে। তো আল্লাহ আজকে ছেলেটাকে দেখলাম না জান জোড়ানো ছেলে, আল্লাহর কাছে দোয়া চাইলাম, আল্লাহ কবুল করলে, আল্লাহ কবুল করলে জান জোড়ানো ছেলে। আর আমি সব বলে যাচ্ছি, আপনাদের ভেঙে ফুটে আপনারা একটু বসবেন। তো এমন সময় জানেন কথাটা বলে, হুজুর আমি দ্বিতীয় স্বামী আর গ্রহণ করবো না, আমি এসেছি। তো মাখজুমের রহমতুল্লাহ বলতে কি পীরের দরবারে যাচ্ছে? বলছে মা আমি দোয়া করছি তোমার, তুমি তো দুটো সন্তানের মা হবে, একটা নাম রাখবে আকবর আলী, একটা নাম রাখবে আশরফ আলী, একটা হবে আলেম, একটা হবে চাষা। চলে যান, ঠিক কিনা কথাটা? তাহলে ওই ফকিরের দোয়ার বরকতে আশরফ আলী থানভী পয়দা হলো। জোরে বলুন না, জোরে বলুন। দেখেছে কারবারটা, দেখেছে পীর ফকিরের দরবারে যায় না, খালি ঢ্যামনাগিরি করতে খালি মানে সময় পাওনি না। এই মিয়া ভালো করে সাড়া দেন কথাটা। দেখেছেন অলিদের নেঘা, এই এই এত বড় বাবা শাহ ভরসা, কোন এক ব্যক্তি দুটো ঘর ছিল পাশে গো, হাঁড়ি চুরি করতে গিয়ে আল্লাহ কি জানে ঢুকেছে, ঢুকেছে দরজা ভেঙে, সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে গেছে। কি গো জোরে বলুন না, চোদ্দ দিন অজ্ঞান হয়েছিল, আমার কাছে গতবারে ধরে এনেছে। দেখেছেন অলিরা মরে গেছে পাঁটারা। দ্বিতীয় নম্বর কথা শোনেন, এখানে একটা মানে মানে বাস দাঁড়িয়ে কি বলেন কথা, পয়সা আদায় করতে কি জানি থানার বড় বাবু পত্র সাহেব, তখন উনি নেই আর, তো কি হয়েছে আল্লাহ জানে, হয়তো একটু মানে গালাগালি করেছে, মারধর করেছে। তারপরে সকালে উইথ ফ্যামিলি আসছে, রাস্তা খুঁজে পায় না, এসে মাপছে গেলে। দেখেছেন কথা।